আজকে রান্না হবে পুঁইশাক চিংড়ি মাছ দিয়ে, লাউ চিংড়ি মাছ দিয়ে করবো, ব্রোকলি আর গাজর আর মিষ্টি আলু মিক্স করে ভাজি করবো। একটা পেঁপেও আনছে বিধু, পেঁপেটা কাটতে হবে। আর একটা আনারও আছে। কি আর বলবো, আসলে আমি একা একা এগুলো করতে পারি না, করতে গেলে আমি হাপিস হুপিস হই। সবসময় আমার পাশে একজন আমার সখী থাকে, আমাদের সখী, আমার নাতনিদের সখী। সেই সখীটা আসলে অসুস্থ, যার কারণে আজকে ভীষণ একা একা লাগতেছে এবং একা একা রান্না করতে এসে কেন যেন অসহায় মনে হচ্ছে। আমি জানি না এত কিছু আমি রান্না করতে পারবো কিনা, একদিনে নেওয়াটাও ঠিক হয়নি। যেমন এই যে লেগান থাই আছে, ওয়েন্স অ্যান্ড লেগ, এবং এখানে কলিজা গিলা বিভিন্ন জিনিস আছে। আর এটা হচ্ছে স্যামন, স্যামনটা ভাজি করব, একটু মশলা দিয়ে দিয়ে ভুনা করব ভাজি করে। আর লেগান থাইও ভুনা করব, আর এগুলো দিয়ে মুগ ডাল অথবা বুটের ডাল দিয়ে রান্না করব। এই করা ট্রাই করি, ইনশাল্লাহ হয়ে যাবে। আর ডিম নারকেলের দুধ দিয়ে ভুনা করবো। ডিম আমার খুব প্রিয়, আমার মেয়েরও খুব প্রিয়, একটু বেশি করেই নিয়েছি। এই এই আজকের মেনু। কি আর বলবো, আল্লাহ ভরসা। সবাই আমার সখীর জন্য দোয়া করেন, সখী যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে, সখী যেন খুব তাড়াতাড়ি আমার পাশে চলে আসে। সখীর জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ ভরসা। আপুকে অনেক মিস করছি, আপু মিস you Lords. বিসমিল্লাহ, স্যামন মাছটা ভাজা বসাই দিলাম। আর করবো কি, একা একাই আজকে রান্না করতে হবে, আমার সখীকে ছাড়া কিছু করার নেই, যেহেতু সখী অসুস্থ। স্যামন মাছ মূলত আজরিয়ানা আরিবা খায়, সাথে আমরাও একটু একটু খাই। আসলে এগুলো তো ঝাল দেওয়া হয় না বাচ্চাদের জন্য। লেগান থাই বসাই দিছি। আর এই যে স্যামন হয়ে গেছে, স্যামনটা কমপ্লিট। এই যে লেগান থাই প্রায় শেষের দিকে, আর স্যামনটা এখন বেড়ে ফেলবো। আর লেগান থাই কমপ্লিট। এখন চুলাটা বন্ধ করে ঢাকা দিয়ে রাখবো।